হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর অনেকদিন ধরে ভাবছি আমি একটু মুখে যত্ন নেব, তো নিতে পারছি না, তাই আজ আমি একটু সময় বের করে মুখের যত্ন নেব। তো চলো, এই যে বাটির মধ্যে আমি আগে থেকে গুলে রেখে দিয়েছি, এর মধ্যে আছে গোলাপ জল, হলুদ আর একটু মুলতানি মাটি আগে থেকে মেখে রেখে দিয়েছি। এবার আমি এটাকে মুখে লাগাবো। এই দেখো, আমি আবার চলে এসেছি আর আমার মুখটা পুরো পুরো শুকিয়ে গেছে, মুখ লাগছে না। এবার এই মুখটাকে ধুয়ে আসবো, ততক্ষণ তোমরা ওয়েট করো। হ্যালো বন্ধুরা, দেখো মুখটা আমি ধুয়ে চলে এসেছি আর আগের থেকে আমি অনেকটা গ্লো করছি, তাই না? আর এই পর্যন্ত, আবার অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।